প্রিয় লিসেনার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এসেছি এক শীতের কালো রাতের ঘটনা নিয়ে। শীতের কালো রাতে যার সঙ্গে ঘটনাটি ঘটেছিল তিনি আমাদেরকে ঘটনাটি পাঠিয়েছে। ঘটনাটি পাঠিয়েছে নওগাঁ জেলা থেকে সুধীর দা। তার সাথে শীতের কালো রাতে এক ভয়ানক ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটি আমাদেরকে তিনি পাঠিয়েছেন। সুধীরদার সাথে ঘটনাটি ঘটেছিল দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসের শুরুর দিকে তার সাথে এই ঘটনাটি ঘটে। সেই ঘটনাটি প্রিয় লিসেনার আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। ঘটনাটি ভালো লাগা বা না লাগা সেটা আপনাদের একান্ত বিষয়। তো চলুন, সুধীরদার সাথে সেই শীতে কী এমন ঘটেছিল, কী এমন ভয়ানক ঘটনা, সেই ঘটনাটি আমরা সুধীরদার কাছ থেকে শুনব। ঘটনা শুরুর আগে আমি কিছু কথা বলতে চাই। আমাদের মাঝে অনেকেই আছে যে এ সকল ভৌতিক কোনো কিছু বিশ্বাস করে না, তারা হাসি তামাশা ঠাট্টা করে। তো যাই হোক, এ সকল ভৌতিক বিষয় বিশ্বাস করা বা না করা আপনাদের একান্ত বিষয়। আমার ঘটনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ঘটনাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জীবনে চলার পথে কখনো যদি কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অবশ্যই আমাদেরকে পাঠাতে পারবেন। আপনার ঘটনাটি প্রিয় লিসেনার সবার মধ্যে শেয়ার হবে। তো চলুন, সুধীরদার সাথে কী এমন ঘটনা ঘটেছিল সেই দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসের শুরুর দিকে তার সাথে কী এমন ঘটেছিল সেই ঘটনাটি আমরা শুনব। সুধীরদার অনেক পুরনো দিনের সেই কথা। তার বয়স ছিল তেইশ থেকে চব্বিশ বছরের মধ্যে ছিল সেই সুধীরদার বয়স। সুধীরদা তখন বিয়ে করেছিল না, তার বিয়ে করার কথাবার্তা চলছিল এবং এক জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছিল। কিছুদিন পরে তার বিয়ে। সুধীরদার বাবা ছিল না, তার মাকে নিয়ে তিনি সংসার করতেন। তিনি খরা দিয়ে মাছ মারতেন বিভিন্ন নদীতে, বিভিন্ন জোলায়, বিভিন্ন বিলে সে খরা দিয়ে মাছ মারত। বাড়ি থেকে অনেক দূরে একটা বিল ছিল।
সেই চলন বিলের পাশে একটা জোলা ছিল, সেই জোলাতে ওনার খরা ছিল, সেই খরা দিয়ে উনি মাছ মারতেন সুধীরদা। সুধীরদা যেখানে মাছ মারতো তার পাশে একটা হাইওয়ে রোড ছিল, হাইওয়ে রাস্তা ছিল, ওখান দিয়ে দিনে রাত গাড়ি যাওয়া আসা করতো। তার নিচেই জোলাই তার খরা ছিল, সেখানে মাছ মারতো। সে রাত্রিবেলায় বেশি মাছ মারতো, বিকালবেলা যাইতো, সারা রাত মাছ মেরে সকালবেলা আসতো। সুধীরদা যেখানে খরাটা রাখা ছিল সেই খরার একটু দূরেই দুটা রাস্তা ছিল, হাইওয়ের এপার ওপার। হাইওয়ের এপারে ছিল বিল, সেই বিলে যখন বর্ষা হতো সেই বর্ষার সময় ধান বুনতো। সেই ধান যখন বর্ষা শেষ হয়ে যেত তখন ওই ধানগুলা কেটে যখন শীতের ছোঁয়া পড়ে যেত সেই শীতের সময় সেই ধানগুলা বাড়িতে নিয়ে আসতো। সেই জোলা থেকে ধানগুলো নিয়ে রাস্তা পার হয়ে আবার রাস্তা দিয়ে বাড়িতে যেতে হতো। তো ওইখানে মোষের গাড়ি দিয়ে ধান টান টানতো। সেই মোষের গাড়ি হঠাৎ করে একদিন বিলের মধ্যে থেকে ধান বোঝাই করে যখন আসছে, হাইওয়ে রোডের কাছে যখন উঠছে, তখন সামনে থেকে একটা গাড়ি এসে সেই মোষের গাড়িকে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার ফলে তার যে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে যে রাস্তা ছিল সেই রাস্তার দিকে সেই গাড়িটা চলে যায়। চলে যাওয়ার পরে সেই মোষের গাড়িতে দুটা মোষ ছিল আর একজন চালক ছিল। সেই দুটা মোষ আর চালক ওই জায়গাতেই তারা মারা যায়। গাড়ির সামনের দিকে কিছুটা ক্ষতি হয়, কিন্তু কোনো গাড়ির ভিতরের মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় না। ওই দুটা মোষ আর সেই মোষ গাড়ির চালকের ওইখানে মৃত্যু হয়। এটা সুধীরদা জানতো না। সুধীরদা ওখানে বেশ কিছুদিন ধরে মাছ মারছে, কোনো ঘটনা তার সাথে ঘটেনি বা তার সাথে এই ধরনের কোনো কিছু সে দেখতে পারেনি। তো সেই বিকালবেলা এসেছে সেই সুধীরদা খরার কাছে মাছ মারতে। বিকালবেলা আসে সেই সুধীরদা খরায় জাল টাল ঠিক করে বাঁধিছে এবং সব কিছু ঘুরে ঘুরে দেখছে যে সব কিছু ঠিক আছে কি না। তখন সেই বিকেল গড়িয়ে গেছে, প্রায় সন্ধ্যা সন্ধ্যার কাছাকাছি লেগে গেছে। তখন তার যাবতীয় কাজকর্ম করে সে খরার উপরে বসছে মাছ মারার উদ্দেশ্যে, যে এখন তো সন্ধ্যা লেগে গেল, তাহলে এখন তো জাল ফেললে মাছ আসবে। সেই খরার উপরে বসে মাছ মারছে। সন্ধ্যার লেগে গেছে, সন্ধ্যা ঘোর ঘোর হয়ে গেছে। সে লক্ষ্য করতেছে, সে পিছনের দিকে দেখতে পায় যে রাস্তা দিয়ে একবার মোষের গাড়ি এপারে যাচ্ছে, একবার ওপারে যাচ্ছে। মোষের যে গাড়ির যে শব্দ, সেই শব্দটা শুনতে পাচ্ছে। মানুষের তেমন কোনো কথা শুনতে পারতেছে না। সুধীরদা তখন চিন্তা করছে যে এখানে তো সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার সময় তো এখান দিয়ে কোনো গাড়ি তো চলাফেরা করে না এখান দিয়ে, আর বিশেষ করে তো মোষের গাড়ি, সেরকম মোষের গাড়িতে তো কোনো আলো টালো থাকে না। যারা মোষের গাড়িতে আসে তারাই আলো নিয়ে আসে। আর এখানে তো হাইওয়ে রোড, আর এর পাশে যে ধান টান নিয়ে যায় এটা তো দিনের বেলায় শেষ হয়ে যায়, কিন্তু সন্ধ্যা তো লাগে না। তারপরেও শীতের রাত, কুয়াশা, ঠান্ডা ভালোই পড়েছে, প্রচুর কুয়াশা আছে, ধোঁয়াশার মতন উঠছে। সন্ধ্যা লাগলেই কিন্তু শিয়ালের ডাক হয়, ফাঁকা জায়গা চকের মধ্যে, এরকম জায়গায় কিন্তু রাত্রেবেলা সন্ধ্যা লাগলেই কিন্তু শিয়াল ডাকে, প্রচুর শিয়াল ডাকে। তো বললো যে না, হয়তো আমার প্রথম দেখা ভুল হতে পারে। তো সুধীরদা তার সেই মাছ মারতেই লাগে। তখন বিষয়টি যখন আবার পিছনে তাকায়, ঘুরে তাকায়, সুধীরদা তখন সেই জিনিসটাই দেখতে পারে যে প্রথম যে জিনিসটা দেখেছিল যে একটা মোষের গাড়ি, একটা লোক মোষের গাড়িকে এপারে একবার নিয়ে নিয়ে যাচ্ছে, একবার ওই পারে নিয়ে যাচ্ছে, রাস্তা পারাপার হচ্ছে। আর মোষের গাড়িতে প্রচুর বোঝাই ধান, আর ওইখানে প্রচুর আলো, মানে এত সুন্দর আলো, একদম পরিষ্কার দিনের মতন লাগছে। শীতের রাত প্রিয় লিসেনার, আপনারা জানেন যে শীতের দিনে কিন্তু সন্ধ্যা হলেই অনেকটা রাত মনে হয়, চারিদিকে কুয়াশা পড়ে, ঝিরিঝিরি শিশির পড়ে, আর সেই সময় কিন্তু অনেকটা রাত মনে হয়। সেই সময় সুধীরদার মনে হচ্ছে যে এখানে একদম দিনের বেলায় এত সুন্দর আলো আর স্পষ্ট দেখা যাচ্ছে, একদম পরিষ্কার দেখা যাচ্ছে যে দুটা মোষ আর গাড়ির উপরে একজন চালক বসে আছে। সেই মোষের গাড়িকে সে রাস্তার এপারে একবার নিচ্ছে, ওপারে একবার নিচ্ছে। সে বিষয়টি লক্ষ্য করছে। তো দেখার পরে তাদের যে বাড়িতে যাওয়ার, সেই রকম বাড়িতে যাওয়ার কোনো মানে ইচ্ছা সেই সুধীরদা খুঁজে পাচ্ছে না। গাড়ি তো রাস্তা পার হলে গাড়িতে যে মাল আছে সেই মাল নিয়ে তো বাড়িতে যাবে, সে গাড়ি তো বাড়ির দিকেও যাচ্ছে না, আবার বিলের দিকেও চলে যাচ্ছে না। শুধু রাস্তা পার এপারে আসছে একবার, একবার ওপারে যাচ্ছে একবার, রাস্তা পারাপার হচ্ছে, এইটুকুই সীমাবদ্ধ। এটা তো আসলে কোনো মানুষের কোনো কাজ না, এটা কি হতে পারে? আর আমি তো এখান থেকে যদি আমি নেমেও যাই, তারপরে তো এখানে আশেপাশে তো কোনো মানুষও নেই যে কাকে ডাকবো। সে খরার উপরেই বসে থাকে, খরার উপরে বসে থাকে, সে মাছ মারাটা বন্ধ হয়ে যায়। যে ভাবে যে সুধীরদা বলে যে আসলে এটা কী জিনিস, আমি দেখব, এটা আমার কাছে কি যেন একটা মনে হচ্ছে যে সে বাড়ির দিকেও যাচ্ছে না, বিলের দিকেও যাচ্ছে না, সে এখানেই রয়েছে। সেই সুধীরদা বসে বসে দেখছে, আর যখন বসে বসে সে দেখছে তখন কিন্তু সেই লোকগুলার আচরণ কিন্তু আরও বেড়ে যাচ্ছে। মোষের সেই কালো মোষ ছিল, দুটা কালো কুচকুচে মোষ ছিল, আর একজন চালক ছিল, তার সাথে একটা ছোট হাতের লাঠি ছিল সেই মোষকে আসলে কন্ট্রোল করার জন্য। আর তার মাথায় একটা গামছা বাঁধা ছিল, গায়ে সাদা শার্ট আর পরনে লুঙ্গি ছিল। সেই সুধীরদা কিন্তু যাবতীয় যে গাড়ির যে কার্যক্রম সেটা কিন্তু স্পষ্ট ওখান থেকে দেখতে পারতেছে সুধীরদা। দেখা স্বাভাবিক, কারণ সেই ওইখানে একদম দিনের মতন চারিপাশে আলোর মতো হয়েছে, এটা বোঝা স্বাভাবিক। সুধীরদা তখন ভাবে যে এটা তো কোনো মানুষ না, এটা তো মানুষ হলে তার মালামাল নিয়ে তো বাড়ির দিকে চলে যেত, এটা তো কোনো ভয়ানক জিনিস মনে হচ্ছে। সুধীরদা যখন সেই এই ভয়ানক কথা বলে তখন তার শরীরে একটা ঝাঁকি দেয়, গাও জারা ওঠে, গায়ের লোমও খাড়া হয়ে যায়। সুধীরদা তখন মনে মনে ভয় পাচ্ছে যে সন্ধ্যার পর থেকে সেই একই অবস্থা দেখছি, এখানে একটু পরিবর্তন হচ্ছে না। ভাবলাম যে হয়তো লোকজন মালামাল পার করছে, এখন তো দেখি লোকজনও না। সেই সুধীরদা কিন্তু আসলে ওখানে বসে সেটা দেখতে পারে। আর সুধীরদা তখন সেই তার তাদের আরও কালো ভয়ঙ্করী রূপগুলো দেখতে পারে চোখের সামনে। তখন সেই সুধীরদার প্রচণ্ড আকারে ভয় পায়। সুধীরদা তখন হাউমাউ করে চিৎকার করতে থাকে। আর রাস্তার রাস্তা দিয়ে যে গাড়ি চলাচল করতো, সেই গাড়ি চলাতে এক ড্রাইভার বুঝতে পারে যে এখানে কেউ হাউমাউ করে চিৎকার করছে। তখন সেই যার খরা সোজা, সুধীরদার খরা সোজা, সেখানে কয়েকটা গাড়ি দাঁড় করায়। দাঁড় করা বলে যে এখানে কোনো কিছু সমস্যা মনে হয়েছে, একটা লোক দেখি চিৎকার পাচ্ছে, চলেন তো দেখি আসলে কি হলো। তো পরে তারা দেখে যে খড়ায় যে একটা লোক আছে, সেই লোকই আসলে চিৎকার করছে। তো সেই সুধীরদাকে ডাকার চেষ্টা করে, কিন্তু সুধীরদা আসলে কোনো উত্তর দিতে পারে না। সুধীরদা হতভম্ব হয়ে গেছে একদম, আর কাজ করছে না কোনো কিছু। সেই যে তার খড়ার উপরে যে একটা মাচাল ছিল, সেই মাচালের পর বসে আছে হতভম্ব হয়ে, তার সমস্ত শরীর ভার হয়ে গেছে। তখন সেই গাড়ির ড্রাইভাররা চিন্তা করে যে এর কাছে যাইতে হলে তো একটু জলে নামতে হবে, কারণ এ সম্ভবত একা একা এখানে রয়েছে, হয়তো কিছু দেখে মনে হয় ভয় টয় পাইছে, সেই জন্য সে কোনো সাড়া শব্দ করছে না। আর তার যে নৌকা আছে, সে নৌকা তো খরার সাথে বাঁধা, ওটা তো কাউকে তো একটু জলে নেমে সেই নৌকাটা নিয়ে আসতে হবে, আর সেই নৌকা করেই সুধীরদার কাছে পৌঁছানো যাবে। তারা দুজন জলে নামে, যা সেই নৌকাটা খরা থেকে নিয়ে আসে, নিয়ে আসে সেই নৌকায় করে সুধীরদার কাছে যায়। সুধীরদার কাছে সুধীরদাকে ডাকতে থাকে, কিন্তু সুধীরদা কোনো সাড়া দেয় না। তখন তারা সেই সুধীরদাকে নিয়ে নৌকার উপর নিয়ে আসে, সেই গাড়ি করে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করার পরে সুধীরদার জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পরে যারা হাসপাতালে নিয়ে গেছে তাদের কাছে সমস্ত কথা শেয়ার করে যে সে কি দেখতে পেরেছে, সেই ঘটনাটি তাদের কাছে শেয়ার করে আর বলে যে আমাকে একটু বাড়ি দিয়ে আসেন। তো সেই ড্রাইভাররা তাকে বাড়িতে দিয়ে আসে সুধীরদাকে। সুধীরদাকে বাড়িতে দিয়ে এসে তারা রেখে চলে যায়। আর সুধীরদা তখন তার মাকে সমস্ত কথা বলে এবং আশেপাশের কিছু মুরব্বী লোক জানতে পারে যে সুধীরদার এরকম কী যেন হয়েছে। তো আসে, আসার পরে সুধীরদা তাদের মা এবং তার তাদের সবার কাছেই কথাটি বলে যে আমি এই সকল ঘটনাটি দেখেছে দেখেছি এই ঘটনাটি দেখেছি আমার চোখের সামনে। তখন সেই মুরব্বীরা বলে যে ওখানে সত্য ঘটনা, অনেক পুরাতন দিনের আগের কথা, সেই দিনে ওই ওখানে ওই ঘটনাটি ঘটেছিল। মোষে গাড়ি আর সেই মোষে গাড়ির যে চালক গাড়ির সাথে ধাক্কা লেগে দুর্ঘটনায় ওখানেই মারা গেছিল। সেই দৃশ্যটাই হয়তো তুই দেখেছিস। আর সুধীরদা তখন বলে যে আমি তো এটা আসলে জানতাম না, ওখানে তো বেশ কিছুদিনই আমি মাছ মারতেছি, কিন্তু এ ধরনের ঘটনা তো আমি দেখিনি বা চোখে পড়েনি বা কে কারো কাছে শুনিনি। তো মুরব্বীরা বলে যে কপালে ছিল তোর হয়ে গেছে, তো যাই হোক ওখানে আর মাছ মারিস না, আর পারলে ওখান থেকে খরাটা সরায় অন্য জায়গায় মাছ মারিস। আর তখন বলে যে সুধীরদার মাকে বলে যে তাহলে একটা কবিরাজ ডেকে নিয়ে এসে সুধীরদাকে একটু চিকিৎসা করো। সুধীরদা ভয় পাইছে, সুধীরদাকে কবিরাজি চিকিৎসা দিতে হবে, না হলে হয়তো তার কোনো সমস্যা হতে পারে। তখন তার মা একটা কবিরাজকে খবর দেয়, কবিরাজ আসে। কবিরাজ আসার পরে সুধীরদার কাছে সমস্ত কথা বলে। বলার পরে সেই সুধীর কবিরাজ বলে যে আমি তাবিজ দিয়ে যাচ্ছি আর কিছু ঝাড়ফুঁক দিয়ে যাচ্ছি, জল পরোটা দিয়ে যাচ্ছি, এগুলা ব্যবহার করবেন, ভালো হয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। আর ওখানে আপনি আর মাছ মারেন না, পারলে অন্য জায়গায় মাছ মারবেন। সুধীরদা তখন সেই কবিরাজের কথা শোনে এবং কবিরাজটি চলে যায়। সুধীরদা ভালো আছে, সুস্থ আছে। সুধীরদার পরে বিয়ে হয়েছে। এখনও সুধীরদা মাছই মারে, কিন্তু সেই সেই জায়গার মাছ মারে না, অন্য জায়গায় মাছ মারে। তো প্রিয় লিসেনার, এই ঘটনাটি শোনার পরে আমার কাছে অনেক ভয়ঙ্কর লেগেছে। আর এটি একটি বাস্তব ঘটনা, বাস্তব জীবনের ঘটে যাওয়া ঘটনাটি আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। প্রিয় লিসেনার, আপনাদের ঘটনাটি ভালো লাগা বা না লাগা আপনাদের একান্ত বিষয়। আমার ঘটনাটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কারও যদি এ ধরনের ঘটনা থেকে থাকে অবশ্যই আমাদেরকে পাঠাবেন।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমি বিদায় নিচ্ছি। আগামী দিনে আগামী কোনো বাস্তব ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।